এবার অপু বিশ্বাসের পক্ষ নিয়ে বুবলিকে এক হাত দিলেন দেলোয়ার জাহান ঝন্টু। তিনি বলেন, মেয়েরা হলো লোভী।
সাকিবের প্রতি লোভ বেশি। সাকিবের বউ আছে, আবার গিয়ে বিয়ে বসছে, আবার বিয়ে করার পর ওর কাছে যেও না, ওর কাছে যেও না, এইসব কথা সবসময়।
এমনকি তিনি এমনও বলেছেন, Shakib khan বিবাহিত জানার পরেও তাকে কেন বিয়ে করতে হবে বুবলির, এবং বিয়ের পর তাকে কেন পরামর্শ দিতে হবে, এর কাছে যাবে ওর কাছে যাবে না, এরকম দ্বন্দ্ব কেন হবে। দুই দিন পর পর জীবন নিয়ে দুজন মিলে যেভাবে আলোচনা সমালোচনায় রয়েছে, এটা নিশ্চয় ব্যক্তিগত জীবন ও চলচ্চিত্র অঙ্গনের জন্য ভালো না। Shakib khan হলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা। তাকে নিয়ে বছরে যথেষ্ট পরিমাণ আলোচনা সমালোচনা সবই হয়। তার কাজ দিয়ে যেমন হয়, ব্যক্তিগত জীবনও ঠিক তেমনই হয়। আর ব্যক্তিগত জীবনে আলোচনায় থাকে অপু বিশ্বাস ও বুবলি। তারা ফেসবুক পোস্ট থেকে শুরু করে একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করে। মাঝখান থেকে Shakib khan আলোচনার ট্রেন্ডিংয়ে। Shakib khan মনে করে এতে আমার কোনো যায় আসে না, অথচ তাদের এই চুলকাচুলকির মাধ্যমে মিডিয়ায় আলোচনা সমালোচনার শীর্ষে থাকে তারা। অর্থাৎ আমরা যারা 2006 থেকে 16 সাল পর্যন্ত Shakib খানের মুভি দেখছি হলে গিয়ে, তা আমরা জানি ওই সময় Shakib খানের কী রকম ক্রেজি ছিল। এখন যা দেখান তার তুলনায় 20 থেকে 25% মাত্র, আগে ছিল 100। এমনটাই বলেছেন দেলোয়ার হাসান ঝন্টু। তো ভিউয়ার্স, আপনাদের মতামত কি তা জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে।